দুর্গাপুরে বেকারত্ব ঘুচেছে, পুরসভার শূন্য পদে তাই চাকরি করছেন খোদ তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর। মঙ্গলবার বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের সোশ্যাল মিডিয়া পোস্টে এমনই তথ্য উঠে আসে। তার অভিযোগ, নিয়মে গরমিল। তৃণমূল নেত্রীকে কিভাবে এই চাকরি দেওয়া হলো? দু হাজার তেইশ সালের নোটিশ, ইন্টারভিউ ছাড়াই বিল্ডিং প্ল্যান ডিপার্টমেন্টে আদৌ স্বচ্ছভাবে নিয়োগ করা হয়েছে? প্রশ্ন তুলে সরব বিজেপি।
এক নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরের খোঁজ নেন, খোঁজ নিলেই দুর্গাপুর নগর নিগমে জানতে পারবেন কোন কায়দায় তার পোস্টে রিক্রুটমেন্ট হয়েছে। রিক্রুটমেন্টের নোটিশ হলো না কেন? আর নোটিশ না হয়ে একজনকে অবজার্ভ করা হলো without any interview, without any recruit, মানে নোটিশ না করে, নোটিশ সার্ভ না করে হচ্ছে রিক্রুটমেন্ট হয়ে গেল। তো চাকরিটা কীভাবে হলো? তার স্বচ্ছতা প্রকাশ করুক। দুর্গাপুর নগর নিগমের কমিশনার আর সেক্রেটারির কাছে আমরা জবাব দিয়ে চাইছি কোন পদ্ধতিতে এদের আমরা চিঠি করে জানতে চাইবো।
বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় একটি ফেসবুক পোস্ট, যে পোস্টকে ঘিরে ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে। কি রয়েছে সেই ফেসবুক পোস্টে? দুর্গাপুর নগর নিগমে এক নম্বর ওয়ার্ডের যিনি প্রাক্তন কাউন্সিলর ছিলেন শিপ্রা সরকার, তিনি দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে গ্রুপ ডি পদে চাকরি করছেন। দু হাজার তেইশ সালে গ্রুপ ডি পদে তাকে নিয়োগ করা হয়েছিল। যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে ইতিমধ্যে ফেসবুক পোস্টে কিন্তু বিতর্ক তুলে ফেলেছেন চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে সাফাইয়ের সুর প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের গলায়। তাঁর সাফাই, কাউন্সিলর পদে মেয়াদ পেরিয়েছে। কর্মহীনভাবে দীর্ঘদিন থাকার পর স্থানীয় এক এজেন্সির মাধ্যমে পুরসভার অন্দরে এই চাকরিতে তিনি নিয়োগ পান। আক্ষেপের সুরে তাঁর অভিযোগ, দল বদলের সঙ্গে সঙ্গে বদলেছেন চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়।
আমার দুটো বাচ্চা আছে, পেট আমারও আছে, আমি এখন এক্স, আমার একটা কাজের প্রয়োজন আছে, তাই জন্য আমি সবার কাছে আবেদন করেছিলাম এবং একটা মানে এজেন্সির মাধ্যমে আমি কাজ করছি। যখন যেখানে আমাকে দেয় আমি সেখানেই কাজ করি, কোনো মানে ফিক্সড ডিপার্টমেন্ট আমার নেই। বলতে পারো চন্দ্রশেখর দাকে আমার তরফ থেকে একটা ধন্যবাদ যে এতদিন স্নেহের পাত্রী ছিলাম, আমি ছোট বোন ছিলাম, এখন দাদা সব জেনে শুনে দল চেঞ্জ করে যে এরকম হয়ে যাবে তাই বুঝতে পারিনি। ভালো করেছেন, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়।
দুর্নীতি নয়, বৈধ অবৈধ নিয়োগ নয়, এজেন্সি মারফত চাকরি পেয়েছেন প্রাক্তন কাউন্সিলর। বিরোধীদের নোংরা রাজনীতি বলে কটাক্ষ দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যের।
নেও না। আপনাদেরকে রিকোয়েস্ট, ওটা কম হলো ওনার কাছ থেকে বিরত থাকাই ভালো, আমার চেয়ে বেশি ওনা কেউ জানে না। আর ওটা যা যার নিয়ে কথা বলছে আগে ভেবে নেওয়া উচিত নিজে কি নিজের সময় নিজে কি করেছে। আর আমরা যা করেছি বা করছি নিশ্চয় চিন্তা ভাবনা করে করেছি, কোনো ইলিগাল তো প্রথম হয়নি, এখানে কোনো পার্মানেন্ট রিক্রুটমেন্ট হয়নি, কর্পোরেশন করেনি, তেইশ করেনি, তাহলে ওখানে কোনো কোশ্চেনই উঠছে না যে এটা অবৈধ আর বৈধ। কেউ এজেন্সিতে কেউ কাজ করতেই পারে এজেন্সির মাধ্যমে, এজেন্সি তো এ নেই যে পার্মানেন্ট, কালকে কাজ না ভালো হলে কাজকে বেরও করে দিতে পারে।
বেকার যুবক যুবতীদের বঞ্চনা, অস্বচ্ছ নিয়োগ বাতিলের দাবিতে সরব হচ্ছেন অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীরা।
দুর্গাপুরে বেকার যুবকরা কর্মের সংস্থানের জন্য ঘুরে বেড়াচ্ছে, সেখানে তাদের বঞ্চিত করে একজন নগর নিগমের প্রাক্তন কাউন্সিলরকে কি করে পিছনের দরজা দিয়ে ঢুকিয়ে দেওয়া হলো সেটাই বড় প্রশ্ন। তার কোন কোয়ালিফিকেশনের জন্য, কোন যোগ্যতার জন্য তিনি এই চাকরিটা পেলেন? সেখানে কি দুর্গাপুরের আর কোনো বেকার যুবক যুবতীর সে যোগ্যতা ছিল না?
তৃণমূল আর দুর্নীতি এখন সমর্থক শব্দ। যেখানে তৃণমূল থাকবে সেখানে দুর্নীতি হবে, কিন্তু এই দুর্নীতি হবে বলে বেকার যুব সমাজ কাজ পাবে না, বেকার যুব সমাজ কাজ থেকে বঞ্চিত হবে, সেটা মেনে নেওয়া সম্ভব না। আমাদের আমরা বলছি এর পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং যদি অস্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া যেটা হয়েছে তা বাতিল করতে হবে।
একদিকে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে রাতভর রাজপথে চাকরিহারা শিক্ষক সমাজ, অন্যদিকে নতুন করে স্বজন পোষণের অভিযোগে উত্তপ্ত দুর্গাপুর নগর নিগম। চাকরির আকালের মাঝেই এই ছবি বড়ই অচেনা। আদৌ কেউটে বের হবে, নাকি যোগ্যতাকে দূরে সরিয়ে বেনামি নিয়োগ জারি থাকবে এ রাজ্যে? রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.